Hello everyone, welcome back to my YouTube channel Lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজ চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন সন্ধ্যা সন্ধ্যা থেকেই কিন্তু ভিডিওটা আমি স্টার্ট করলাম। দেখো সন্ধ্যাবেলায় টিফিন তো প্রতিদিন খাওয়াই হয় কিছু না কিছু, আর প্রতিদিনই কিছু না কিছু হয় আর কি, তেলে ভাজা হোক যাই হোক। তো আজ আমি খাচ্ছি দেখো ফুচকা, দেখে বুঝেই গেছো। তো আমাদের বাড়ির সামনে না প্রতিদিন ফুচকা গাড়ি আসে, তো এখানে দই ফুচকা পাওয়া যায় না, কিন্তু আজ আমার ভীষণই দই ফুচকা খেতে ইচ্ছা করছিল। আর ইচ্ছা করছিল মানে ইচ্ছা করছে কি আর করবো। তো যাই হোক আমি একটু চেষ্টা করলাম। আর বাড়িতে যেহেতু দই অন্যান্য দিন থাকে, টক দই, বাট আর ছিল না, যার জন্য আমি একটু চেষ্টা করলাম অনেকটা ওরকম করে একটু সাজিয়ে গুছিয়ে খাওয়ার। তাই উপর থেকে একটু টমেটো সস দিয়ে দিয়েছি আর কিছুটা ভুজিয়া একটু ছিটিয়ে দিয়েছি। জানি দই ফুচকার স্বাদ তো এটাতে পাওয়া যাবে না, তবুও যাই হোক। তো টক জল দিয়ে তো খাচ্ছি, সাথে কিন্তু এই যেটা আমি করেছি নিজে নিজে ফুচকাটা বানিয়েছি, মানে ফুচকা বানাইনি, ও ফুচকার ওপরের থেকে যেটা দিয়েছি সস আর মানে ভুজিয়া ছিটিয়ে, তো সেটাও খাচ্ছি। মানে দুটো দুরকম ভাবে টেস্ট লাগছে, তো দুরকমভাবেই খাচ্ছি। আর টক জল তো কোনো কথাই হবে না, ফুচকা মানে তো টক জল দারুণ লাগে। তো খাচ্ছি এখন। আর ফুচকা খেতে তো আমি যেটা বললাম তোমাদের, আমার অসম্ভব ভালো লাগে, মনে হয় যেন অনেকটা ফুচকা একবারে খেতে পাবো। তো আমার মতো তোমরা কে কে ফুচকা প্রেমী আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।